ডাকে আদর করে আমায় সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনোদিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা।
সুন্দর হয়েছে।
ছেলেবেলা হাতছানি দেয় আজ সকাল সাঝে, বাবা বড় হইনি আজ আমি তোমার কাছে। চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী,
গুড লেখছে একজন।
কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি।
গুড।
বাবার কাছে হই না কালো আমি কোনোদিন, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে করছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
এটা কেন হাইট করে?
কি
বাইরে কেডা কিটা লাগছে, কি লাগছে লাইভে এনে খারাপ কথা কি লাগছে?
ডিলিট করে দিছে।
এটা কিছু কোম্পানির লোকই থাকে এরকম বাজে বাজে কমেন্ট করতে হয়।
এটা তো ঠিক না।
তো এটা সুন্দর করে একটা ব্লগ
না, সুন্দর হয়েছে অনেক। এটা তোমার সেভ করলাম।
মুখ থেকে কি হবে? হেয়ার তো
ওকে,
কেমন লাগলো আমাকে
দেখাই।
এই যে গুড লেখছে, এই যে এটা লেখছে গুড, আর লেখলো ওকে, ঠিক আছে, মানে ঠিক আছে।
অবশ্যই,
আরেকটা বলতে পারো বলে।
অবশ্যই আমাকে লাইক এবং কমেন্ট করে জানাবেন। আমি আবার মুখ দেখাতে চাই না, কারণ আমার লজ্জা করে।
<chuckles> মুখ দেখে কিছু বলতে পারো।
চরম চরম করে
আচ্ছা,
আমাকে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বুঝলে গেলে সমস্যা নাই।
মুখটা ভালো ভালো।
না,
বাবা, আমার কণ্ঠ মোবাইলে যে শোনা যায়, যদি তুমি শুনতা, তুমি কইলে আর গাওয়া লাগতো না।
আর গায়ে কি করবো?
আরেকটা পারো।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি, আমার মন ভরে যায়।
এই যে এটা তো ছায়া আসবে।
শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
শুনতাম না।
কোরআন মধুর বাণী, প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে জমা হয়। ইহকাল পরকাল আকাশ হতে পাতাল সবার চাবি খুলে। এমন বরকতময় মেলে সবারই দাওয়ায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী, কোরআন এমন গ্রন্থ, পৃথিবীর যত মন্ত্র সবই যাবে মিলে। ইহকাল পরকাল আকাশ হতে পাতাল সবার চাবি খুলে। এমন বরকতময় মেলে সবারই দাওয়ায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী।
আর পারবো না।